এটা হচ্ছে মাল্টি কালার পদ্ম ফুলের বীজ। আমি ফেসবুক থেকে অর্ডার করছিলাম, কালকে অর্ডার করছিলাম, আজকে দিয়ে গেল। দেখি ভিতরে কি আছে, ভিতরের অবস্থা কি দেখি। খালি এটা পুরো একটা প্যাকেট, এক প্যাকেটে কয়টা বেশি আছে? একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বেশি 560 টাকা। এখানে পুরো ডিটেলস দেওয়া আছে কিভাবে কি করা লাগবে। তো লাগাই দেখি মাল্টি কালার পদ্ম ফুল দেখে অনেক ভালো লাগছিল, এই জন্য অর্ডারটা দিলাম। এখন আমি দেখি আমি পানিতে দিলে কীরকম হয়, তারপর আবার দেখাচ্ছি আপনাদের সবাইকে। হচ্ছে আমার ফুলের বিচিগুলা এখন হচ্ছে ভিজাবো। আমি এক করে আমি ভিজাই রাখবো। মাছ ছিল, মাছ মরে গেছে তো। কয় কাপ লাগবে পানি?
8 কাপ।
এই যে এখানে পদ্ধতি সব দেওয়া আছে, দাও। কয় কাপ দিছো?
5টা
গরম পানি?
দিচ্ছি।
6টা, 7টা, 8টা। গরম পানি কয় কাপ?
2।
ধরালো। বেশি তো আবার ঘষা লাগবে। 1 কাপ।
আবার কাঁচাটা ফাটবে না তো?
না, এটা 8 কাপ ঠান্ডা পানি, কি কয়। 2 কাপ। প্যাকেট কাটো, প্যাকেটটা আবার রাইখা দেওয়া লাগবে, বাসায় নেবো তো। এক কোনা দিয়ে বের করতে পারলে এক কোনায় কাটো,
কষ্ট দিয়ে আটকায় নিও।
করলেই হয়ে যাবে। দুইটা বের করো আপাতত, দুইটা বের দেখি বিচিগুলার ফাইনাল লুক অন্য কোন পাশ জানি ঘষতে হবে। সবটি বের করো দেখো। 5টা বেশি 560 টাকা হইলো,
পাথর, এটা কিন্তু পাথরের মতো শব্দ হচ্ছে, নুড়ি পাথর মতো বাজাও, এমন করো।
পাথরই তো মনে হচ্ছে। আচ্ছা দুইটা নাও, এই যে সাইড ঘষতে হবে। এই যে
আচ্ছা, এটা তো দানার মতো একটা অংশ না?
দানার মতো অংশ, আর এদিকে তো সমতল। এই যে এটা একটু ঘষতে হবে, আমরা একটু ঘষা নিচ্ছি। যতক্ষণ সাদা অংশ বের না হবে তখন ধরো তুমি ক্যামেরা ধরো, আমি ঘষি।
এই যে অবশেষে সাদা অংশ পাইছি, প্রায় 5 মিনিট ঘষার পরে। আর একটু মনে হয় ঘষতে হবে। এই যে আমরা দুইটা বিচি লাগাবো, দুইটা বিচি ঘষা শেষ। আমি ঘষতে ঘষতে একটু ইয়া পাই গেছি, দেখছেন ওই সবুজ। ওকে, এখন আমাদের অ্যাকোয়ারিয়ামে দেওয়ার পালা। ফাইনালি রাইখে দিলাম, দেখি কি অবস্থা হয়। পানিগুলো এখনো হালকা গরম আছে। এটা নাকি 3-4 দিনের ভিতরেই হয়ে যাবে। তো দেখি আমি আমার কপালে কি আছে। 3টা বিচি রাইখে দিছি, যদি ভালো হয় তাহলে হচ্ছে বাসায় নিয়ে যাব। এই যে আমার পদ্ম ফুলের বিচিগুলা আজকে হয়েছে এটা 2 দিন, দেখি কি অবস্থা। এই যে একটু একটু বের হয়েছে। আজকে হচ্ছে 2 দিন। কালকে রোদ্রে দিছিলাম, কালকে একটু দেখা যায় না, এজন্য কালকার ভিডিও করি নাই। দুইটা ভিজাইছিলাম, দুইটারই একই অবস্থা। তো এটা 6 ইঞ্চি পর্যন্ত হইলে তারপর আমি এটা মাটিতে রোপণ করতে পারবো।
করছে।
তো আমাদের আজকে হচ্ছে 4 দিন, গাছগুলার 4 দিনে 5 দিন হলো, 4 দিন। এত বড় হয়েছে, এগুলো মাথা কি ভেঙে গেছে নাকি? এখন আমরা এগুলো টবে রোপণ করব। টব নিয়ে আসছি। এটা আবার এমন হয়েছে কে? আমার অ্যাকোরিয়াম, এগুলো আর এখানে রাখবো না, অ্যাকোরিয়ামের ভিতরে আমি গাছগুলা দিয়ে দিব, কারণ পদ্ম ফুলের পানি লাগবে তো। গাছটাকে নিচে দিব, মানে ডাইকা দিব নাকি মাটি দিয়ে? ওই কাগজটা তো দেখা লাগতো, এটা তো একটু বাঁকাবো।
বাঁকা সোজা হয়ে যাবে, পানিতে ছিল না। ওকে,
ওকে, এটা তো লাগে গেল ইয়াতে মাটিতে।
এখানে এমন হয়েছে।
ওকে, আমাদের গাছ লাগানো কমপ্লিট। এখন গাছে ফুল ফুটলে আবার ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা সবাইকে, আল্লাহ হাফেজ।